তো গাইস এই দেখেন চলে আইছে মগো গা কি জানি কয় কাটাল গাছে চোর, খালি চোরের ঠ্যাং দেওয়া যায় আর কিছু না। কাট ভালো করে কাট, কি কষ্ট করে কাটাল লাগা আছে উঠতে কাটাল কাটতাছি। এন্ড বাজে কয়টা আপনারা জানেন? বর্তমানে বাজে ফজর, ফজরের টাইম সকাল 5টা বাজে, 5টা বাজে উঠছি। এই যে দেখেন কেমনে পারতাছে, দেখেন কত কষ্ট করতাছি রে কাডালের লেইগা।
মেডিসিন ছাড়া কাঁঠাল যেই স্বাদ।
ছেড়ে দিছি দিছি।
এই যে কাঁঠাল নামছে, এই যে কাঁঠাল নেমে গেছে, নেমে গেছে কাঁঠাল।
এই যে কাঁঠাল নেমে গেছে, হ্যাঁ এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, কত বড় কাঁঠাল। তাহলে স্টপ করো,
মানুষ
এই যে দেখেন এখন পারা শেষ, এখন বাইর করবে।
কাঁঠালটা খুব সাবধানে পারা হয়েছে।
চোখ উল্টে যাবে।
দেখছো খালা, দেখছো? এই দেখো কত কষ্ট করে পারছে কাঁঠাল। ফজর 5টা বাজে।
হ্যাঁ লম্বা।
খালা গো, আমার কত দূর, আমার এত পরে
এটা দেখা গেছে নিচে তো ছোট, ওই নিচে দেখো মানে।
ভালোই কাঁঠাল। হ্যাঁ রাখো, এবার সাইডে রাখো। ছড়ো দেখেন কত বড় কাঁঠাল গাইস, দেখছেন?
আরো বড় কাঁঠাল হইতো।
হ্যাঁ দেখছেন এত বড় কাঁঠাল জীবনে? খাইলে চলে আসেন। Bye bye, tata.